আজ একুশে ফেব্রুয়ারি, আজ এই বিশেষ দিনটি ভাষা শহীদ দিবস হিসেবেই পরিচিত। বিভিন্ন জায়গার মতো আজ পূর্ব মেদিনীপুরের মেচেদায় আয়োজিত হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন। মেচেদা সাহিত্য একাডেমির পক্ষ থেকে এই ভাষা শহীদ দিবস উদযাপন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী, এছাড়াও ছিলেন বিশিষ্ট সাহিত্যিক আব্দুল মান্নান, সুকুমার মাইতি, নবেন্দু ঘোড়া, প্রশান্ত শেখর ভৌমিক এবং জেলা পরিষদের সদস্য পূর্ণিমা দাস সহ বিশিষ্টজনেরা।
সব মিলিয়ে বলবো যে সব জায়গাতেই যারা মাতৃভাষায় কথাবার্তা বলে তারা সবাই উদ্যোগী হয়েছে কিভাবে মাতৃভাষার সৌরভকে ছড়িয়ে দেওয়া যায়। মাতৃভাষা না থাকলে মানুষ বাঁচবে না। সে যে যেখানেই জন্ম, যে চীনে জন্মাবে সে চীনে মাতৃভাষা বলবে। আমরা বাংলায় বাঙালিরা বাঙালি মাতৃ বাংলা মাতৃভাষা বলি। এর কারণ হচ্ছে যে বাংলা মাতৃভাষাকে বাংলায় রাখার জন্য অনেক সংগ্রাম করতে হয়েছে। এই সংগ্রামের জন্যই লোকেরা বলছে যে আমরা সংগ্রাম করে জিতেছি, কাজে আমাদের মাতৃভাষায় কথা বলতে হবে আর ভালো করে করতে হবে।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি, এটা আমরা বিগত উনিশশো পঁচানব্বই সাল থেকে চালু করেছি মেচেদায়। তখন আমি সত্যি প্রকৃত তরুণ ছিলাম, তরুণ থেকে যুবক হয়েছি, আজ তিরিশ বছর হয়ে গেল। সে যাই হোক, কিন্তু এটার আমাদের মূল উদ্দেশ্য যে ভাষাকে প্রসার করা, ভাষার সম্বন্ধে আমাদের বাংলা ভাষা, যে ভাষায় আমরা কথা বলি সেটা গর্বের বিষয় এই কারণেই যে বাংলা ভাষার জন্য আন্দোলনের যে শহীদরা হয়েছিলেন আমাদের ভারতবর্ষের এক সময় বরাক উপত্যকায় এবং পরবর্তী ক্ষেত্রে আমরা দেখেছি বাংলাদেশের বাহান্নতে।
আজকের আমার এই উচ্চারিত হলে, বাংলা ভাষা উচ্চারিত হলে নিকানো উঠোনে ঝরে রোদ, বারান্দায় লাগে জ্যোৎস্নার চন্দন। বাংলা ভাষা উচ্চারিত হলে অন্ধ বাউলের একতারা বাজে উদার গৈরিক মাঠে, খোলা পথে উত্তাল নদীর বাঁকে বাঁকে, নদীও নর্তকী হয় যখন সকালে নতুন।